অথেন্টিক ইসলাম টিভি সালাফদের পথে আলেমদের সাথে বলছেন আসসালামু আলাইকুম আসসালাম ওয়া কোন নন মাহরামকে সহি আকীদার দাওয়াত আল্লাহর সাথে সম্পর্ক করিয়ে দেওয়া যাবে নেটে মেসেজ দেওয়ার মাধ্যমে আর যদি ফিতনার আশঙ্কা থাকে তাহলে সাথে সাথে বিরত হবে এই নিয়তে বর্তমানে এইরকম ইমান সবার নেই বুঝতেই পারছেন এইরকম ইমান যখন নেই তাহলে আপনি পুরুষ হয়ে মহিলাকে কেন আপনি এক একা দাওয়াত দিতে যাবেন হ্যাঁ একসাথে যদি হ্যাঁ একত্রিত হয় কোনো জায়গায় মজলিস আর পর্দার আড়ালে বসেছে আর আপনি দিনের কথা আলোচনা করছেন পর্দার আড়াল থেকে তাহলে ঠিক আছে কিন্তু আপনি একে একা চ্যাটিং করবেন ইসলাম শেখানোর বাহা নাই কোরআন শেখানোর বাহা নাই আর তাকে দিনের দিকে নিয়ে আসার বাহা নাই এটা শয়তানি চোরা রাস্তা চাইতান এই রাস্তাতে আপনাকেও নষ্ট করবে আর সেই মহিলাকেও বরবাদ করবে খবরদার না এই এইরকম কোনো মহিলা দিনের জ্ঞান রাখে আর একটা বেদিন ছেলেকে ধার্মিক বানাবার জন্য সে পার্সোনাল চেষ্টা করবে না এই দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয় মহিলারা মহিলাদের মধ্যে দেওয়ার কাজ করেন আর পুরুষরা পুরুষদের মধ্যে দেওয়ার কাজ করেন পুরুষরা বেশি দক্ষ দিনের জ্ঞানের ক্ষেত্রে সুতরাং পুরুষরা যদি মহিলাদের মধ্যে দাওয়াতি কাজের প্রয়োজন হয় তাহলে ফেতনামুক্ত হয়ে একসাথে মজলিস কোথাও রয়েছে সেখানে দাওয়াতি কাজ করবে এক একই কোনো মহিলার সাথে বেগানা মহিলার সাথে সম্পর্ক রেখে তাকে দাওয়াত দিবে তাকে হেদায়তের চেষ্টা করবে এগুলি কাজ ভালো নয় বরং ফিতনার খুব বেশি সম্ভাবনা রয়েছে আল্লাহ সমস্ত ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন